কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে যারা পড়লেন প্রত্যেকের আমল নামায় কিন্তু অলরেডি 10 পারার সব ঢুকে গেছে। আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 20 পারার সওয়াব ঢুকছে। আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার যুবক বাবা, এ মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার সঙ্গে যারা এই মুহূর্তে তিনবার পড়লেন, আল্লাহর কসম প্রত্যেকের আমল নামায় একটা খতম সওয়াব আল্লাহ ঢুকায়া দিছে। চিৎকার দিয়া কোন সুবহান। এ যুবক বাবা, এ আজকের মাহফিল যারা করলো গো তারাও সাকসেস, যারা বয়ান শুনতে আসছেন তারাও সাকসেস। কারণ কোন মাহফিলে যাওয়ার পরে তো মুসল্লিয়ানে কেরামরা এক খতম Quran এর সওয়াব নিয়ে বাড়ি যেতে পারে না। এখনকার ওয়াজ মাহফিল হইল, যাওয়ার সময় শ্রোতাগুলি নাচতে নাচতে বাড়ি যায়। যদি জিগায় নাচস কেড়ে, ওয়াজও যে নাচ চাইছে, শ্রোতায়ও নাচে বক্তায়ও নাচে। এখন হইল ওয়াজ মাহফিলের অবস্থা। আর মাহফিল আসলে পাথর দিল নিয়ে আসে, আরো কঠিন থেকে কঠিন হইয়া শ্রোতা বাড়ির যায়, ফেতনা ভরা জীবন লইয়া বাড়ির যায়। আগে আমরা মাহফিল শুনতাম ওলামায়ে কেরামদের জবান থেকে, মাহফিলে আসলে মানুষের দিলটা নরম করে চোখের পানি ছেড়ে বাড়িতে যাইত। পাথরওয়ালা দিল নরম করার জন্য মাহফিলে আসতো রে, মানুষ কান্না শুরু করত মাহফিলে। কিন্তু এখন জামানা পাল্টে গেছে। যেই হুজুর বকাবকি করতে পারে, যেই হুজুর নাচানাচি করতে পারে, আর কতক্ষণ পরে পরে গানও টান দিতে পারে, সেই হুজুর তো হইল এলাকার জনপ্রিয় হুজুর। বাস্তব না বাস্তব? অথচ আমার মাথায় ধরে না, শ্রোতা কেন আসলো, কেন বসলো, আমারে কেন আনলো, কিসের জন্য আনলো, একবারও শ্রোতায় হিসাব মিলায় না। আরামের ঘুম হারাম করে আসলাম, নরমাল বিছানাতে বসলাম, ঘন্টার পর ঘন্টা সময় দিলাম, ওয়াজ শেষে শিখলাম কি পাইলাম কি হিসাব মিলায় না, নাচতে নাচতে বাড়ি যায় না। যুবক ভাইরা, আল্লাহর কাছে এটারও হিসাব দিতে হবে গো।
শ্রোতাদের হক আছে বক্তার প্রতি, বক্তার হক আছে শ্রোতার প্রতি, হিসাব মিলাবেন। আমি আপনাদেরকে একটা কথাই বলি, আজকের মাহফিলে শ্রোতা ভরপুর না হোক, যারাই আসছে সবার আমল নামায় এই মুহূর্তে এক খতমের সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। এই এতগুলা Quran এর সওয়াব যদি এলাকার মুর্দাগানের কবর আল্লাহ পৌঁছায়া দেয়, এলাকাবাসী তো সাকসেস, ঠিক কিনা? আমার যুবক ভাইরা, প্রতিদিন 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 যদি একবার করে তিনবার পড়ি, তিনবার যদি প্রতিদিন পড়ি, তাহলে 365 দিনে 365টা খতম। মরার আগে কতগুলা খতম হয় আপনি একটু হিসাব করে দেখেন। যদি নিয়ত করি যে প্রতিদিন তিনবার পড়ব, এক বছরে 365টা খতম হয়, 60 বছরে কত খতম হিসাব দিয়া দেখেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এ সূরা ইখলাস এত ফজিলতপূর্ণ সূরা। আল্লাহর পয়গম্বর বলেন, যদি কেউ 10 বার পড়ে, প্রতিদিন 10 বার পড়ে, জান্নাতের ভিতরে একটা বালাখানা তার জন্য বানানো হয়। যুবক ভাইরা আমার, দুনিয়ার বাড়ি গাড়ির জন্য মানুষ পাগল, জান্নাতের ভিতরে মালিক বলে আমি বাড়ি বানায় দিব রে, কিন্তু আদা হইল তুই 10 বার যদি সূরা ইখলাস পড়স, জান্নাতের ভিতরে আমি তোর জন্য বালাখানা বানায়া দিব। যদি কেউ 100 বার সূরা ইখলাস কলিজা নিয়ে মহব্বতের সহিত যদি 100 বার পড়ে, আল্লাহর নবী বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আর যদি কেউ সূরা ইখলাস আমলে নিয়ে নেয়, প্রতিদিন পড়তেই থাকে পড়তেই থাকে, আল্লাহ বলেন তার সম্মান আর মর্যাদা আমি বাড়ায়া দিব। যুবক ভাইরা, আল্লাহর হাবিব একবার যুদ্ধের ময়দানে গেছে যুদ্ধ করার জন্য। সেখানে সাহাবায়ে কেরাম নিয়ে যুদ্ধের ময়দানে নবী গেলেন, কিন্তু হঠাৎ করে জিবরাইল নবীর সামনে হাজির আর বলে, হুজুর আপনাকে এই মুহূর্তে একটা জানাজায় শরীক হতে হবে। কে রে, কার জানাজা? বলে আপনার মুআবিয়া ইবনে মুআবিয়া এই মুহূর্তে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে গো নবী, আপনাকেই জানাজা পড়াইতে হবে। আল্লাহর নবী বলেন, মুআবিয়া মারা গেল মদিনায়, আমি কই আর মুআবিয়া কই? আমার আর মুআবিয়ার মধ্যে 100 কিলোমিটারের দূরত্ব, এত দূরত্বের মধ্যে আমি কেমনে রে এই মুহূর্তে আমি মুআবিয়ার কাছে যাব? তখন তার এই প্রযুক্তি ছিল না, যাইতে গেল 2 দিন লাগবে, আমি কেমনে তার জানাজা পড়াবো? ফেরেশতা জিবরাইল বলে, হুজুর আল্লাহর পক্ষ থেকে অর্ডার, আপনি যাওয়া লাগবে না, আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন। পয়গম্বর জানাজার জন্য প্রস্তুতি নিল, জানাজার জন্য প্রস্তুতি নিয়ে নিল। এমনি হাবিবে কিবরিয়া তাকায়া দেখে আল্লাহর নবীর সামনে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখা যায়। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। এ মুআবিয়া ইবনে মুআবিয়ার এই জানাজা নিয়েই আমরা বাংলাদেশে এই Hadith টা নিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে গায়েবানা জানাজা শুরু হয়েছে। কথা বুঝতেছেন? অথচ গায়েবানা জানাজা বলতে কিছু নাই, কিছু নাই। কারণ নবীর সামনে যে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ ছিল, এটা নবীর হলো মুজিজা। বলুন, এটা নবীর কি? এটা নবীর জন্য নবীর মুজিজা। নবীরে আল্লাহ নবুয়তের চোখ দিয়া মুআবিয়ার লাশ নবীর সামনে হাজির করছে। আমরা যে গায়েবানা জানাজা পড়াই, আমরা সামনে কি লাশ থাকে? তাহলে ওইটারে রেফারেন্স হিসাবে এরা টানে। আসলে গায়েবানা জানাজা বলতে কিছু নাই, এটা নবীর জন্য নবীর মুজিজা ছিল, নবীর মুজিজা ছিল। মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ যখন নবীর সামনে দেখলো, আল্লাহর পয়গম্বর জানাজার মধ্যে দাঁড়ায়া গেল। যেই মাত্র জানাজা শুরু হয়ে গেছে গো, পয়গম্বর জানাজা পড়াইতে লাগলো, জানাজা শেষ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আল্লাহর নবী তাকায়া দেখে গোটা চতুর্দিকটা যেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, জিবরাইল, জানাজার আগেও দেখলাম প্রচন্ড রুদ্র, এত রুদ্র, এত রুদ্রর মধ্যে হঠাৎ করে অন্ধকার কেন হয়ে গেল? অন্ধকার কেন হলো? আমি তো জানাজার আগেও দেখলাম প্রচন্ড রুদ্র, জানাজার পরে কেন রে এটা অন্ধকার হয়ে গেল? জিবরাইল বলে, নবী গো, আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় এই পরিমাণ ফেরেশতা আসছে, এই পরিমাণ ফেরেশতা আসছে, ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না। চিৎকার দিয়া কোন সুবহান। এ যুবক ভাইরা, আল্লাহর হাবিবে কিবরিয়া আশ্চর্য হয়ে গেল, আমার মুআবিয়া এমন কি আমল করলো রে? মুআবিয়ার জানাজায় এত ফেরেশতা, এত ফেরেশতা। আল্লাহর নবী যুদ্ধে চলে গেলেন, কোনো কিছুই আর বললেন না। যুদ্ধ শেষ, হাবিবে কিবরিয়া যখন মদিনায় ফিরে আসলো, দৌড়াইয়া গেলেন মুআবিয়া ইবনে মুআবিয়ার আত্মীয় স্বজনের কাছে, তাই তা ওনার ভাই বারাদারের কাছে গিয়া বলল, আমি একটু জানতে চাই আমার মুআবিয়া ইবনে মুআবিয়া কি এমন আমল করতো, আমি তোমাদের কাছে শুনতে চাই। আল্লাহর নবী বলেন, আমি মুআবিয়ার আমল সম্পর্কে জানতে চাই। তার আত্মীয় স্বজন বলল, হুজুর, আমরা যেমন আমল করি এমনটাই তো করত, আমরা তার কোনো বেশি আমল দেখি নাই, তবে সব সময় একটা আমল করত, উঠতে বসতে ঘুমাইতে যেখানে যাইতো সব সময় সূরা ইখলাস পড়ত। এ যুবক ভাইরা, এ দিলের কান লাগে শুনো গো, সূরা ইখলাস এত দামি একটা সূরা, এত ফজিলতপূর্ণ একটা সূরা, সব সময় সব সময় যদি কেউ পড়ে আল্লাহ তার সম্মান আর মর্যাদা বাড়ায়া দেয়। এত বাড়ায়া দিবে কল্পনা করা যাবে না। সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহ এত শান আর এত মান বাড়ায়া দেয়। আমাদের কাছে সময় আছে, আমরা হাঁটতে যাব, বাজারে যাব, অনর্থক কথা বলবো না, বেহুদা কথা বলবো না, অপ্রয়োজনীয় কথা বলবো না। সময় পাইলেই তো সূরা ইখলাস পড়তে থাকবেন। ঘরের ভিতরে আছেন, ঘুমে ধরে না, সূরা ইখলাস পড়তে থাকবেন। এই মা বোনদেরকে বলি, মা বোনেরা শুনেন, অনর্থক কথা না বলে পাক করতেছেন, আপনি ঘরে রান্না বান্না করতেছেন, বেহুদা কথা না বলে সূরা ইখলাস পড়েন, তরকারির স্বাদও হবে, সওয়াবও পাবেন, সম্মানও বেড়ে যাবে। আমরা অনর্থক কথা না বলে যদি সূরা ইখলাসের আমলটা শুরু করে দিই, আল্লাহর কসম ইজ্জত বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে, আর এটা আস্তে আস্তে খতমের সংখ্যা অনেকটা বেড়ে যাবে। মরার পরে দেখবেন শুধু খতম আর খতম। মানুষ যখন কবরে যায় রে, তার আমল কিন্তু বন্ধ হয়ে যায়। যেদিন মারা যাবেন সেদিন থেকে আর ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন কেউ আমার পরে উঠাউঠি করবেন না, সবাই বসবেন, আর যে কথাগুলি বলছি এই কথাগুলির উপরে আমল করবেন। কমপক্ষে কয়বার? হ্যাঁ, হাত তুলেন, কমপক্ষে কয়বার? কমপক্ষে তিনবার। একেবারে হাত বন্ধ লামাইলিছে, তার মানে এরা নিয়ত খুব খারাপ, করতো না তো। এটি এখন খালি হাত তুলছে, পরে গিয়ে করতো না। হ্যাঁ বলেন কয়বার? কমপক্ষে তিনবার ডেলি যদি আমল করেন, 365 দিনে 365টা খতম। সুবহানাল্লাহ, সুবহান। মরার পরে দেখবেন চতুর্দিক দিয়ে খালি আমল আর আমল। আল্লাহ আমাদের সবাইকে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আমল করার তৌফিক দান করে, আমিন।